Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 29 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। এবার স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের মিনিমাম ব্যালেন্স মেনটেইনের নিয়ম পরিবর্তন করা হয়েছে, যার ফলে শহরের ব্রাঞ্চেতে অ্যাকাউন্ট থাকলে নিম্নতম 3000 টাকা জমা করতে হবে এবং অর্ধ শহরেতে 2000 টাকা এবং গ্রামীণ এলাকায় 1000 টাকা মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে বলে জানানো হয়েছে। তবে জনধন এবং জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট টাকাদের ব্যালেন্স মেনটেন না করলেই হবে বলে এসবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে খুচরোর সমস্যা মেটাতে এবার থেকে এটিএম এতে পাওয়া যাবে 10 টাকা, 20 টাকা এবং 50 টাকার নোট। তার সঙ্গে এটিএম এতে বড় টাকার নোট জমা করে গ্রাহকেরা খুচরো টাকার নোট সংগ্রহ করতে পারবেন বলে আরবিআইয়ের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে গতকাল ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ 6 জনের মৃত্যু হয়েছে। মুম্বাই থেকে বারমতি যাওয়ার সময়ে এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যু আমার জন্য রহস্যময়, উচ্চতম ন্যায়ালয়ের মাধ্যমে এই ঘটনার তদন্ত করা হোক। বর্তমানে দেশেতে রাজনৈতিক নেতার নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। অজিত পাওয়ারের বিজেপির সঙ্গ ছাড়ার খবর প্রকাশ পেয়েছিল। এই সময়েতে এই দুর্ঘটনা নিয়ে চিন্তনীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে এবার কংগ্রেস ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্য কংগ্রেসের দরজা বন্ধ থাকবে। বরাকে দাঁড়িয়ে কড়া বার্তা আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈর। তার সঙ্গে বিশ্বাসঘাতকের তকমা দিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে সরাসরি আক্রমণ গৌরব গগৈর বলে খবর এসেছে। এদিকে ঘোষণা করা হলো শবে বরাতের দিন 3 ফেব্রুয়ারি তারিখে দিনগত রাত্রি সমগ্র ভারতবর্ষের সঙ্গে অসমেতেও পালন করা হবে শবে বরাত। কেন্দ্রীয় হেলাল কমিটির তরফ থেকে এই ঘোষণা করা হয়েছে। এদিকে বিদেশির বিরুদ্ধে বিজেপি কর্মকর্তায় এসআর ফরম 7 দাখিল করাটা হলো জাতীয় দায়িত্ব। অসমের কোনো জেলা এবং কোনো অঞ্চল বর্তমানে সুরক্ষিত নয়। সব জায়গায় বর্তমানে কেবল বাংলাদেশি মিয়ার অগ্রাসন চলছে বলে মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে মিয়া মুসলমানদেরকে সকলে কষ্ট দিতে লাগে। মিয়া রিক্সাওয়ালার ভাড়া 5 টাকা হলে 4 টাকা দেবেন মিয়া রিক্সাওয়ালাকে, তাহলে অসমিয়া জাতি এখনো জীবিত রয়েছেন বলে বুঝতে পারবো, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসেতে সব প্রকল্পের টাকা আসবে। রাজ্য সরকারের বাবু প্রকল্প, মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্প এবং মহিলাদের অরুণোদয় প্রকল্পের টাকা, সব প্রকল্পের টাকা আগামী ফেব্রুয়ারি মাসেতে আসবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী ফেব্রুয়ারি মাসেতে সব প্রকল্পের টাকা হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়।
এদিকে আবকারি অর্থাৎ মদের দোকানের লাইসেন্সের জন্য এবার থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। AERMS এর অধীনে আবকারি বিভাগের অনুজ্ঞাপত্রের জন্য আবেদন করতে পারবেন বলে গতকাল একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি জরুরি খবর। যে সকল কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল কৃষকদেরকে আগামী 1 ফেব্রুয়ারির পূর্বে পিএম কিষাণের 22 নং কিস্তির 2000 করে টাকা দেওয়া হতে পারে। তবে এখনো কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা আগামী 20 ফেব্রুয়ারি তারিখে হাত পা গা ধুয়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো আগামী 20 ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে টুপুং করে 8000 করে টাকা ঢুকবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো 30 লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় 3,25,000 লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।